কলাটা গাছেই পেকে গেছে। এখনো কত কাঁদি আছে, অনেকগুলো কাঁদি আছে, চারটে কাঁদি আছে এক এদিক এদিক করে। পাখি খেয়ে নিত বলো, আর না তো কেউ নিয়ে পালাতো। হ্যাঁ তাই না? একবার নিয়ে এদিকে ঘোরো, এদিকে তাকাও। ওই যে বকুলগুলো দেখছো, ওগুলো হচ্ছে আমড়ার বকুল এসছে ওরকম। আর পাশে এটা আম গাছ, আমের বকুল দেখবে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমের বকুল এসছে, এগুলো আমের বকুল, আর সেইগুলো দূরে ওইগুলো হচ্ছে আমড়ার বকুল। এবছর এই গাছটা সেভাবে বকুল আসেনি। আমাদের বাড়িটা এরকম গাছগাছালিতে ঘেরা। এটা তেঁতুল গাছ, এতে তেঁতুল ধরে ভর্তি হয়ে আছে। গাছটা অনেক মোটা হয় দেখো।
এদিকে শুধু বাঁশ বন, শুধু বাঁশ বাগান, এদিকে শুধু বাঁশ বাগান, ঘন বাঁশ বাগান। এখনো আমাদের এদিকে এরকম আছে, খালি ঘন বাঁশ বাগান। আয় না, ও ও এখন গা ঝাড়তে বসলো। আয় নে, নিয়ে যা, আয় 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 নে। হুম, আহ পড়ে গেল। না ও খাচ্ছে তো। আচ্ছা গোল গোল।
এই কতগুলো কয়েকটা ধনেপাতা নিয়ে যেতে বললো, এই ধনেপাতা কয়েকটা তুলবো। কিছু এই বড় বড় দেখে এইগুলো তুলতে হবে। এই যে বাবা, আমি তো তুলতেই জানি না। যারা তুলেছি যে এরকম তারা কিছু তুলে নেবো, যেরকম তারা তুলে নিই। বন্ধুরা।
এখানে ছোলার ডাল নিয়েছি, বা ছোলার ডালটা ধুয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেবো। একটা নয় দুটো, দুটো সিটি দিয়ে নেবো। দেখো ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে, চলো ছোলার ডালটা এবার সাঁতলে নেব। এখানে তেল গরম হয়ে গেছে, আর দেখো ফোড়ন দেবো এখন ছোলার ডালে। তো নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার এখানে আছে আদা জিরে বাটা দিয়ে দিলাম। এখন সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দেবো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তাই চিনি দিলাম। আর দেবো স্বাদ মতো নুন। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো ছোলার ডালটা এখন রান্না হয়ে গেছে আর খুব সুন্দর সেন্ট উঠেছে।
লুচিগুলো সব ফুলছে, ময়দাটা ঢাসাটা খুব ভালো হয়েছে। ময়দা ঢাসা ওটা ঠিক হলেই লুচিগুলো ফুলে। সবগুলো একদম ফুলে ব্যাং হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে রান্না করেছি অনেক অনেক রান্না নয় ভেজেছি অনেক অনেক লুচি। এখানে আছে বেগুন ভাজা, সেই ডেকাস লেনে অরুণদার মতো বেগুন ভাজা। আর এখানে আছে একদম ঘন করে ছোলার ডাল। তো চলো এখন আমরা সবাই খেয়ে নেব।
এই বেগুন ভাজাটা দিয়ে লুচি, আহা! কে কে আমার মতো বেগুন ভাজা দিয়ে লুচি খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। একটু বেগুন ভাজা, একটু ছোলার ডাল, হুম।